1757 সালের পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের হাত ধরেই বাংলায় আগমন ঘটেছিল ব্রিটিশ রাজত্বের। অরাজকতায় পূর্ণ হয়েছিল গোটা বাংলা। সত্তার অধিকার এবং ক্ষমতার লোভ ছিল তৎকালীন বাংলার মূল মন্ত্র। এত কিছুর মাঝে বিশ্বস্ত এবং সৎ মানুষ ছিল অসহায় এবং হতভাগ্য। শুধুমাত্র প্রতিশোধ স্পৃহায় একজন সৎ, নির্ভীক এবং নিরপরাধ মানুষের নিদারুণ পরিণতি নিশ্চিত করেছিল ব্রিটিশ রাজশক্তি। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো তৎকালীন বাংলার এক নিরপরাধ মানুষের করুণ পরিণতির ইতিহাস। বাংলা তথা গোটা ভারতের অতল ঐশ্বর্যের অধীশ্বর হয়ে ওঠার জন্য ষড়যন্ত্র এবং নিষ্ঠুরতায় চরমে উঠেছিল ব্রিটিশ রাজশক্তি। যে করেই হোক নবাব সিরাজকে বাংলার মসনদ থেকে সরাতে হবে। কিন্তু এই বিশ্বাসঘাতক এবং ক্ষমতালোভী মানুষদের ভিড়ে মহারাজা নন্দকুমার ছিলেন একজন হতভাগ্য মানুষ। ব্রিটিশ রাজশক্তির মহারাজা নন্দকুমারকে শাস্তি দেওয়ার একমাত্র কারণ ছিল প্রতিশোধ। খিদিরপুরের কাছে কুলিবাজার অঞ্চল, একসময় সেই জায়গাটা ছিল লোকালয় বর্জিত। কিন্তু সেই জনমানব শূন্য রাজপথে সেদিন উপচে পড়েছিল ভিড়। নবাব সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং ব্রিটিশ রাজশক্তির পুরস্কার স্বরূপ হতভাগ্য মহারাজা নন্দকুমারের ফাঁসি হয়েছিল সেদিন। দিনটা ছিল 1775 সালের 5ই আগস্ট। ব্রিটিশ শাসনের আমলের অন্যান্য শাস্তির মতোই নন্দকুমারের ফাঁসিও হয়েছিল প্রকাশ্যে। কিন্তু তার জন্য খোঁড়া হয়েছিল আস্ত একটা কূপ। কারণ এটা কোনো সাধারণ জমিদারি মামলা ছিল না, ছিল সুপ্রিম কোর্টের রায়। তবে মহারাজা নন্দকুমারের এই বিচার প্রক্রিয়ার নেপথ্যে ছিল কপটতা এবং ষড়যন্ত্রের ইতিহাস। রাজনৈতিক কৌশল হিসেবে পলাশীর যুদ্ধে নবাব সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা সত্ত্বেও ব্রিটিশ রাজশক্তি তাদের প্রত্যেককে একে একে চরম পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। মহারাজা নন্দকুমারের মামলাটি ছিল অতি সাধারণ। সামান্য একটি জালিয়াতির মামলায় তাকে ফাঁসির মতো এক কঠিন শাস্তি দেওয়া হয়েছিল। চিরাচরিত আইনে যা ছিল কল্পনারও অতীত। এই মৃত্যুদণ্ডের সাথে সাথে স্থানীয় শাসকদের স্বাধীনতা রক্ষার শেষ আশাটিও ক্ষীণ হয়ে যায়। এই ঘটনার বীজ লুকিয়েছিল বহু গভীরে। দেশীয় রাজশক্তিকে মহারাজা নন্দকুমার ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, কিন্তু তাকে বাগে আনা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল তাদের পক্ষে। এমতো অবস্থায় জালিয়াতির মামলার এই সূত্র তাদের কাছে এক মোক্ষম অস্ত্র হয়ে দাঁড়ায়। মূলত নন্দকুমারের দ্বন্দ্ব ছিল ওয়ারেন হেস্টিংসের সাথে। তিনি তৎকালীন গভর্নর জেনারেল হওয়ার দরুন বর্ধমান, নদিয়া, হুগলির খাজনা আদায় করতেন।
কিন্তু 1763 সালে মহারাজা নন্দকুমার ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে অর্থ তছরূপের অভিযোগ আনেন। ব্রিটিশ কোম্পানির কাছে সমস্ত প্রমাণ দাখিল করা হলে তারা ওয়ারেন হেস্টিংসকে কালেক্টর পদ থেকে সরিয়ে নন্দকুমারকে সেই পদে নিয়োগ করেন। স্বাভাবিকভাবেই প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠেন ওয়ারেন হেস্টিংস। সাধারণ মানুষের কাছে নন্দকুমার ক্রমশ জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেন। এরকম একটা পরিস্থিতিতে প্রকাশ্যে আসে নন্দকুমারের বিরুদ্ধে জালিয়াতির মামলা। নন্দকুমারের সাথে জহরতের কারবার চলত বোলাকি দাস নামে এক জহরির। নবাব মীর কাসিমের আমলে একবার নন্দকুমার জহুরি বোলাকি দাসকে একটা মুক্তোর হার, একটা কলকা, একটা শিরপেচ এবং 4টি হীরের আংটি বিক্রি করতে দিয়েছিলেন। কিন্তু যুদ্ধ চলাকালীন কাশিমবাজার লুট হওয়ায় বোলাকি দাসের নিজের জিনিসের সাথে নন্দকুমারের দেওয়া এই জিনিসগুলো লুট হয়ে যায়। অতঃপর তিনি নন্দকুমারকে 4021 টাকা পরিশোধ করবেন বলে একটি অঙ্গীকার পত্র লিখে পাঠান। সেই টাকা তারা পরিশোধ করেন, কিন্তু তার মৃত্যুর পর তার এক আত্মীয় গঙ্গা বিষ্ণু টাকার হিসেব চেয়ে নন্দকুমারের বিরুদ্ধে মামলা করলে অঙ্গীকারপত্রের জোরে নন্দকুমার মুক্তি পান। কিন্তু 1773 সালে ওয়ারেন হেস্টিংস যখন দ্বিতীয়বার গভর্নর জেনারেল হয়ে কলকাতায় আসেন, সেই সময় রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কলকাতায় তৈরি হয় সুপ্রিম কোর্ট। হেস্টিংসের পরামর্শে গঙ্গা বিষ্ণু কোর্টের দ্বারস্থ হন এবং অঙ্গীকারপত্রটি জাল বলে দাবি করেন। নিজের সপক্ষে যাবতীয় যুক্তি পেশ করা সত্ত্বেও তৎকালীন বিচারপতি এলিজা ইম্পে নন্দকুমারের কোনো কথাতেই কর্ণপাত করেননি, কারণ হেস্টিংসের প্রাণের বন্ধু বিচারপতি এলিজা শুধুমাত্র চেয়েছিলেন যে করে হোক নন্দকুমারকে শাস্তি দিতে হবে। অবশেষে এই মামলায় নন্দকুমারকে ফাঁসির শাস্তি শোনানো হয় এবং 5 আগস্ট ফাঁসির দিন স্থির করা হয়। ইংল্যান্ডের আইনে জালিয়াতির শাস্তি মৃত্যুদণ্ড হলেও ভারতের আইনে তা নয়। কিন্তু পুনরায় বিচার করার আর কোনো সুযোগ তখন ছিল না, কারণ তার বহুদিন আগেই ব্রিটিশ রাজশক্তির অধীনে বিচার হয়ে গিয়েছিল নিরপরাধ মহারাজা নন্দকুমারের। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, tata.